আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি তিনতলা বাড়ি প্ল্যান নিয়ে আলোচনা করব, যা 2 ইউনিটের একটি বাড়ি প্ল্যান। এটি একটি জায়গা হচ্ছে 1800 স্কোয়ার ফিটের একটি জায়গা। আমরা 1800 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা 2 ইউনিটের একটি বাসার প্ল্যান করেছি, যা জায়গার এরিয়াটা হচ্ছে 45 ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 40 ফিট। আমরা যে প্ল্যানটি আলোচনা করতেছি সেটা একটি 4 শতক জায়গার মধ্যে, এবং এই বাড়িটি করতে, এই তিনতলা বাড়ির ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি করতে প্রথম তলা কত টাকা কস্টিং পড়বে, দ্বিতীয় তলা কত টাকা পড়বে এবং তৃতীয় তলা কত টাকা পড়তেছে আমরা আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লোর প্ল্যানটি আছে, সে ফ্লোর প্ল্যানটি হচ্ছে দুইটি বেডরুম নিয়ে একটি করে ইউনিট আমরা সাজাইছি। আমরা যদি একটু দেখি, আমাদের যে সিঁড়িঘরটি আছে সেই সিঁড়িঘরটি আছে 8 ফিট বাই আমাদের এদিকে একটু 17 ফিট আছে, 8 ফিট বাই 17 ফিটের একটি সিঁড়িঘর। এই সিঁড়িঘরটা দিয়ে প্রবেশ করার পর আমার যে ইউনিটে যাব, আমাদের সেম একটা করে ইউনিট সেম ক্যাটাগরিতে আছে, যা আমাদের যে ইউনিটটা কোনো সাজানো আছে, একটি ইউনিট যেভাবে আছে পরের ইউনিটটি সেভাবে আছে। তাহলে আমরা একটি ইউনিট আমরা যে আলোচনা করি, আমরা দ্বিতীয় ইউনিটটা আমরা বুঝতে পারবো যে কি আছে। আমরা প্রথমে প্রবেশ করার পর আমরা একটি ডাইনিং রুমের স্পেসে পাবো। আমরা সাধারণত প্রবেশ করার পর ড্রয়িং রুম আমরা পাই, তবে কিছু কিছু ভ্যাকান্সির কারণে আমরা কিন্তু ডাইনিং করতে বাধ্য হয়ে যাই। আপনারা চাইলে ড্রয়িং হিসেবে ব্যবহার করতে পারবেন ডাইনিংটা, সরি ড্রয়িংটাকে শুধু কনভার্ট করে ড্রয়িংয়ের জায়গায় ডাইনিং এবং ডাইনিংয়ের জায়গায় ড্রয়িং করতে পারবেন। এতটুকু শুধু আপনাদের মতো করে আপনারা বাড়ি আপনারা করবেন, আপনাদের মতো করে আপনি সাজাইতে পারবেন এতটুকু। যেহেতু আমরা কিচেনের পাশাপাশি আমরা জিনিসটা রাখছি, সেহেতু আমরা ডাইনিংকে আমরা আপাতত রেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বেডরুমগুলো আছে, মাস্টার বেডরুমটি একটু মোটামুটি একটু বড় আছে এবং কমন বেডরুমটি একটু ছোট আছে। দুটি বেডরুমে দুটি টয়লেট, একটি অ্যাটাচড একটি কমন। দুটি বেডরুমের সাথে দুটি বারান্দা আছে এবং একটি আমরা ড্রয়িং এবং ডাইনিং আলাদা আলাদা পাচ্ছি। মোটামুটি একটা বড় একটা কিচেনও পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যদি আমরা মাস্টার বেডরুমটা আমরা একটু আলোচনা করি, আমরা মাস্টার বেডরুমটা পাচ্ছি 13 ফিট 1 ইঞ্চি বাই 13 ফিট এবং মাস্টার টয়লেটটা পাইছি 4 ফিট বাই 7 ফিট এবং আমরা যে বারান্দাটা পেয়েছি 5 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট 10 ইঞ্চি।
এবং আমরা যে ড্রয়িংটা আলোচনা করি, ড্রয়িংটা হচ্ছে 11 ফিট বাই 8 ফিট 8 ইঞ্চি। এটি এখানে একটি স্লাইডিং গ্লাস ডোর হচ্ছে। স্লাইডিং গ্লাস মানে ডোরের মতো করে হবে, কিন্তু ডোর তো হবে না, স্লাইডিং জানালা হবে। প্রায় হাইটে থাকবে 6 ফিটের হাইট, 1 ফিট শুধু গাঁথনি হওয়ার পর 6 ফিট হাইট থাকবে, বড় একটি জানালা থাকবে। এবং আমাদের যে আরেকটি কমন বেডরুম আছে সেটা 10 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট একটি কমন বেডরুম, সাথে একটি বারান্দা আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 2 ফিট 8 ইঞ্চি, এর সাথে রুমের সাথে একটি ক্যাবিনেট আছে। এবং কিচেনটা আমরা আছে 6 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি এবং কমন টয়লেট যেটা রাখা হয়েছে 4 ফিট বাই 7 ফিট আমরা রাখছি। আমরা অনেক চিন্তা ভাবনা করে আমরা কিন্তু কলামগুলো এখানে এইভাবে সাজাচ্ছি। মাত্র 12টা কলামে আমাদের কিন্তু কাজটি কভার হচ্ছে, ঠিক আছে? মাত্র 12টা কলামে। আমরা যদি এইদিকে যদি আমরা কমন টয়লেট দেই, তখন কিন্তু আমাদের কিচেনে এসে কলামটা পড়তেছে মাঝখানে, তখন কিন্তু আমাদের সমস্যা হচ্ছে। তাই আমরা কিচেনটাকে একটু বড় করে আমরা কমন টয়লেটটাকে একটু সারিয়ে দিচ্ছি, যাতে আমাদের একটু কমন বেডরুমের যে ব্যক্তি সে একটু আসতে একটু হালকা একটু কষ্ট হবে, এতটুকু, তার চেয়ে বেশি দূর না, মাত্র 6-7 ফিট হেঁটে এসে চলে আসবে, পাশাপাশি রুমের সাথে হচ্ছে না। তা মোটামুটি একটা পর্যায়ে একটা স্ট্যান্ডার্ড একটা বেডরুমে আমরা ড্রয়িং আমরা সাজাচ্ছি। একই ইউনিটে আমরা সেম ক্যাটাগরিতে এই ইউনিটে আমরা সাজানো আছে। মোটামুটি একটা 800 স্কোয়ার ফিট নিয়ে আমাদের একটি ইউনিট আমরা সাজাচ্ছি সিঁড়িঘর সহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইউনিটে আমাদের মোটামুটি একটা 1700 স্কোয়ার ফিটে এই বাড়িটি হচ্ছে। এই 1700 স্কোয়ার ফিটের যেহেতু ভলিউম বাড়লে মোটামুটি কিন্তু আপনার কস্টিং কিন্তু বাড়ে। তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের ভলিউমে আমাদের প্রথম যে ছাদটা আমাদের কমপ্লিট করতে যে কস্টিংটা পড়তেছে সেটা হচ্ছে 22 লক্ষ টাকা। প্রথম ছাদ কমপ্লিট করতে লাগবে 22 লক্ষ টাকা এবং দ্বিতীয় ছাদ কমপ্লিট করতে লাগবে 13 লাখ টাকা করে। সেকেন্ড ছাদও কমপ্লিট করতে লাগবে 13,15,20,000 টাকা। এই হয়েছে আমাদের এস্টিমেট। আমাদের আর ফিনিশিং ওয়ার্ক আমাদের তো প্রায় একই লাগতেছে প্রতি ফ্লোরে। প্রতি ফ্লোরে 10 লাখ টাকা করে আমাদের কমপ্লিট করতে লাগবে। এইদিকে আমাদের 22 লক্ষ, এইদিকে এসে 13 13 26, এই হচ্ছে 48 লাখ টাকায় তিনটা ছাদ কমপ্লিট হবে এবং প্লাস আপনার 30 লক্ষ টাকা এদিকে লাগতেছে, এই যে 78, প্রায় 80 লক্ষ টাকা আপনাদের এই বাড়িটি কমপ্লিট করতে লাগবে।
এই হচ্ছে আমাদের একটি ফ্লোর প্ল্যান। আপনাদের কাছে একটু আইডিয়া দেওয়ার জন্য আমি ফ্লোর প্ল্যানটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।